প্রতিদিন বিশ্বে কত শিশু জন্ম নেয়? ইউনিসেফের তথ্য অনুযায়ী কোন দেশ শিশু জন্মের তালিকায় শীর্ষে? চীনে নতুন বছরের প্রথম দিনে কত শিশু জন্মায়? বাংলাদেশে নতুন বছরের প্রথম দিনে কত শিশু জন্ম নিয়েছিল? শিশু মৃত্যুর কত শতাংশ ঘটে জন্মের প্রথম মাসে? নবজাতক মৃত্যুর প্রধান কারণ কি কি? উন্নয়নশীল দেশগুলিতে প্রসবের সময় বড় চ্যালেঞ্জ কি? ইউনিসেফ দেশগুলিকে কোন বিষয় নিশ্চিত করার আহ্বান জানিয়েছে? কেন প্রতিটি নবজাতককে শুধু জন্ম দেওয়া যথেষ্ট নয়? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। বিশ্বজুড়ে প্রতিদিনই পৃথিবীতে নতুন প্রাণের আগমন ঘটে। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের সর্বশেষ পরিসংখ্যান বলছে, প্রতিদিন গড়ে প্রায় 3,86,000 শিশু জন্মগ্রহণ করে। শুধু তাই নয়, নতুন বছরের প্রথম দিনটি যেন শিশু জন্মের ক্ষেত্রে এক অনন্য প্রতীক। সেই দিনেই বিশ্বজুড়ে এত শিশু জন্ম নেয়, যার প্রায় অর্ধেক জন্ম হয় মাত্র ৮টি দেশে। তালিকার শীর্ষে রয়েছে ভারত। ইউনিসেফ জানিয়েছে, নতুন বছরের প্রথম দিনেই ভারতে জন্ম নেয় প্রায় ৬৯,০০০ শিশু। এরপরেই রয়েছে চীন, যেখানে জন্ম নেয় প্রায় ৪৬,০০০ শিশু। নাইজেরিয়া, পাকিস্তান, ইন্দোনেশিয়া, যুক্তরাষ্ট্র, কঙ্গো ও বাংলাদেশ মিলে বিশ্বের প্রায় অর্ধেক নবজাতক জন্ম নেয়। বাংলাদেশে নতুন বছরের প্রথম দিনেই জন্ম নিয়েছে প্রায় ৮,৩৭০ শিশু। এই পরিসংখ্যান স্পষ্ট করে দিচ্ছে, দক্ষিণ এশিয়া বিশ্বে শিশু জন্মের প্রধান কেন্দ্রস্থল হিসেবে অবস্থান করছে। তবে সংখ্যার এই চমকপ্রদ দিকটির সঙ্গে রয়েছে এক অস্বস্তিকর বাস্তবতাও। নতুন প্রাণের আগমনের আনন্দের মধ্যেই লুকিয়ে আছে নবজাতক মৃত্যুহারের কঠিন চ্যালেঞ্জ। ইউনিসেফের রিপোর্ট অনুযায়ী গত ২ দশকে বিশ্বব্যাপী শিশু মৃত্যুহার উল্লেখযোগ্যভাবে কমলেও নবজাতক পর্যায়ে পরিস্থিতির উন্নতি তুলনামূলকভাবে ধীর গতিতে হচ্ছে। এখনও ৫ বছরের নিচে শিশু মৃত্যুর প্রায় ৪৬%ই ঘটে জন্মের প্রথম মাসের মধ্যে। অর্থাৎ শিশুরা জন্ম নিচ্ছে ঠিকই, কিন্তু তাদের বেঁচে থাকার লড়াই শুরু হয় প্রথম দিন থেকেই। এই মৃত্যুহারের পেছনে রয়েছে নানান কারণ। উন্নয়নশীল দেশগুলিতে অপর্যাপ্ত চিকিৎসা সুবিধা, প্রসূতি মা ও নবজাতকের জন্য পর্যাপ্ত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর অভাব, পুষ্টিহীনতা, অস্বাস্থ্যকর পরিবেশ এবং নিরাপদ প্রসবের অনিশ্চয়তা বড় ভূমিকা রাখছে। অস্বাস্থ্যকর পরিবেশ এবং নিরাপদ প্রসবের অনিশ্চয়তা বড় ভূমিকা রাখছে। অনেক ক্ষেত্রে মা ও শিশুর জন্য আধুনিক চিকিৎসা সেবা পৌঁছায় না গ্রামীণ বা প্রত্যন্ত এলাকায়। ফলে জটিল প্রসবের সময় মা ও শিশু উভয়ের জীবন ঝুঁকির মুখে পড়ে। জনসংখ্যা বৃদ্ধির এই প্রবণতা একদিকে যেমন উন্নয়নশীল দেশগুলির জন্য শ্রম শক্তির সম্ভাবনা তৈরি করছে, অন্যদিকে যদি এই বিপুল সংখ্যক শিশুদের সঠিক যত্ন, শিক্ষা ও স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা না যায়, তবে ভবিষ্যতে তা একটি বড় সামাজিক ও অর্থনৈতিক সমস্যায় পরিণত হতে পারে।
ভারত ও বাংলাদেশের মতো দেশে জনসংখ্যার চাপ ইতিমধ্যেই বিভিন্ন ক্ষেত্রে বোঝা হয়ে দাঁড়িয়েছে। নবজাতকের সুরক্ষা, শিক্ষা ও পুষ্টির দিক থেকে প্রয়োজন আরও শক্তিশালী পদক্ষেপ। ইউনিসেফের পক্ষ থেকে দেশগুলিকে বিশেষভাবে আহ্বান জানানো হয়েছে, প্রতিটি শিশুর জন্ম যেন নিরাপদ হয়, প্রতিটি মা যেন চিকিৎসা সহায়তা পান এবং জন্মের পর প্রতিটি নবজাতক যেন প্রাথমিক স্বাস্থ্যসেবা ও পুষ্টি পায় তা নিশ্চিত করতে হবে। শুধু জন্মের সংখ্যা বাড়ালেই হবে না, প্রতিটি শিশুর বেঁচে থাকার নিশ্চয়তা নিশ্চিত করাই আগামী প্রজন্মের ভবিষ্যৎ রক্ষার আসল শর্ত। প্রশ্ন উঠছে, যেখানে বিশ্ব প্রতিদিন এত নতুন প্রাণের জন্ম দেখছে, সেখানে তাদের জীবন কতটা নিরাপদ? উন্নত চিকিৎসা ব্যবস্থা ও সরকারি উদ্যোগের পাশাপাশি সমাজের প্রতিটি স্তরের মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো জরুরি, কারণ প্রতিটি নবজাতক শুধু পরিবারের নয়, পুরো জাতির ভবিষ্যতের প্রতীক। Times14 bureau, New Delhi.